নজর রাখবো পরবর্তী সংবাদে। ধলাই জেলা হাসপাতালে চুরি, হাসপাতালের ওয়ার্ড থেকে চুরি গেল সামগ্রী, এমনটাই অভিযোগ উঠে আসছে। বিশেষ করে ধলাই জেলা হাসপাতালের দুটি ওয়ার্ড থেকে মোবাইল সহ নগদ টাকা চুরি করে নিয়ে যাওয়া হয়, এমনটাই অভিযোগ। রোগী এবং রোগীর আত্মীয় পরিজনদের ওই সমস্ত সামগ্রী চুরি হয়ে যায় বলে খবর। শিশু ওয়ার্ড সহ জেনারেল ওয়ার্ড থেকে এই সমস্ত জিনিসপত্র চুরি, কারুর মোবাইল ফোন তো আবার কারুর নগদ অর্থ চুরি হয়ে গেছে বলে অভিযোগ ধলাই জেলা হাসপাতাল থেকে। তাহলে এখানেই প্রশ্ন, হাসপাতালের নিরাপত্তা কতটা রয়েছে, কোথায় রয়েছেন নিরাপত্তা রক্ষী বাহিনীরা? আর এমন অবস্থা যদি চলতে থাকে তাহলে হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবা নেওয়াটাও তো মানুষের মধ্যে অন্যতম চিন্তা হয়ে দাঁড়াবে, যে কোনো মুহূর্তে যদি চুরি হয়ে যায়। প্রশ্ন উঠে আসছে হাসপাতাল থেকে, কি অভিযোগ ধলাই জেলা থেকে শুনুন।
গেছে যে আমরা জানতে পারি যে 21,000 টাকা এবং একজনের মোবাইল চুরি গেছে, ব্যাপারটা নিয়ে কি বলবেন?
ও পেশেন্ট পার্টি আমার কাছে এসেছিল সকালবেলা, বললো যে ওরা যখন ঘুমিয়েছিল, এখানে পুরো ওয়ার্ড ভর্তি লোক আছে, সবাই ঘুমিয়েছিল। পেশেন্ট আছে, প্রচুর পেশেন্ট পার্টি আছে। তো বললো যে একটা ব্যাগ নাকি নিয়ে গেল, ব্যাগের মধ্যে কিছু টাকা ছিল। তো ঠিক আছে, আমাদের এখানে তো সিসি ক্যামেরা আছে, অসুবিধা নেই, আমরা ব্যাপারটা দেখছি, আমাদের এখানে পুলিশ আছে। ওদেরকে বলেছি একটা এফআইআর করবে আর কি, আমাকে জানিয়েছে, আমি ব্যবস্থা নেব। হ্যাঁ, সেটা অবশ্যই দেখা যাবে, কারণ যেহেতু সিসি ক্যামেরা আছে, ওই সময় কে ঢুকেছিল সেটা আমরা ইজিলি বের করতে পারবো।
স্যার এমনিতে স্যার সিকিউরিটিতে ব্যবস্থা আছে কি?
আর এমনিতে সিকিউরিটি আছে, সিকিউরিটি থাকলেও কোনো কোনো সময় হয়তো বা ওখানটায় ছিল না। ওয়ার্ড তো অনেকগুলো আছে, অনেক ওয়ার্ড আছে এখানে, পিডিয়াট্রিক্স ওয়ার্ড আছে, এসএনসি ওয়ার্ড আছে, male surgical ward, female surgical ward, male medicine ward, female medicine ward, paediatric ward, post operative ward, CCU, হ্যাঁ, স্টেপ ডাউন, ট্রমা সেন্টার, অনেক ওয়ার্ড প্রচুর। তাছাড়া নিচেও সিকিউরিটি থাকে, নিচের গুলো সম্পত্তি আছে অনেক, সেগুলো রক্ষা করতে হয়। হ্যাঁ, রাত্রিবেলা 6-7 জন থাকে সিকিউরিটি।
তো স্যার সিসিটিভির মাধ্যমে কি ধরা পড়বে মনে করেছেন?
হ্যাঁ, আমি আশা করি ধরা পড়বে যদি এরকমটা হয়ে থাকে। আমি ওদেরকে বলেছি যে ঠিক আছে, আমরা দেখছি ব্যাপারটা। আর পেশেন্ট পার্টিকেও বলেছি রাত্রিবেলা এরকম সময় ভিতর দিকেও একটু লক্ষ্য করে রাখলে ভালো হয়, কারণ চোর তো আছে, চোরের সুবিধা মতে ওরা একটু সুযোগ খুঁজে, সিকিউরিটি কোথায় গেল, কোন দিকে যাচ্ছে, ওদের নলেজ, ওরা ওই দিকেই লক্ষ্য রাখে, কারণ চোরের কাজ, হ্যাঁ, চুরি করা, এই ব্যাপারে ওরা যথেষ্ট পারদর্শী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, এগুলা খুব ভালো ব্যাপার না, কারণ মানুষ চিকিৎসা করতে আসে, এইভাবে চুরি করাটা চোরকে তো আমরা বোঝাতে পারবো না। আমি দেখছি সিকিউরিটিকে আমি বলেছি যে তোমাদের সবসময় একটা মুভমেন্টের মধ্যে থাকতে হবে, এতগুলো ওয়ার্ড থাকলে তোমাদেরকে দেখতে হবে, তোমাদের উপরেই রাত্রিবেলা 1টা 2টার সময় তো তোমরাই এখানে।
রাত্রিবেলা হ্যাঁ।
আপনারা শুনলেন হাসপাতাল থেকে যে বক্তব্য উঠে এসেছে, ধলাই জেলা হাসপাতালের এমএস বিধান ভৌমিক তিনি জানান যে ঘটনা সম্পর্কে তিনি অবগত হয়েছেন এবং সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে, তারপরে তদন্ত করা হবে এবং চোর ধরার জন্য উদ্যোগ নেওয়া হবে এমনটাই জানিয়েছেন। কিন্তু প্রশ্ন সেখানে নয়, প্রশ্ন হচ্ছে হাসপাতালের নিরাপত্তা। জিবি হাসপাতাল দিনের পর দিন চুরি ছিনতাইয়ের যেন আখড়ায় পরিণত হয়েছে। এবার কি জেলা মহকুমার হাসপাতালগুলো নিরাপদ নয়? এই প্রশ্নই সাধারণ রাজ্যবাসীর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।